ওম জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়োসুক্তা প্রণমামি মুহুর্মুহুঃ। কামারপুকুর তখন সমৃদ্ধ, জনবহুল ও কোলাহলপূর্ণ বলিয়াই লজ্জাশীলা শ্রী মায়ের নিকট ভীতিপ্রদ। বিশেষত অশিক্ষিত, অনুদার ও সহানুভূতি শূন্য পল্লীবাসী এই সহাহীনার দারিদ্র্যে অবিচলিত, উচ্চ ভাব সম্বন্ধেও অনুসন্ধিৎসা শূন্য। এই অবস্থায় তাহার জীবনে বহু সমস্যা দেখা দিল। ঠাকুরের দেহত্যাগের পর তিনি কাশীপুরে হাতের বালা খুলিতে উদ্যত হইলে শ্রী শ্রী ঠাকুর দর্শন দিয়া নিবারণ করিয়াছিলেন। চিরসীমন্তিনী শ্রী মায়ের বসনভূষণে বৈধব্যের চিহ্ন নাই দেখিয়া পল্লীর সমালোচনা ক্রমেই মুখর হইয়া উঠিল। তাই তিনি হাতের বালা খুলিয়া ফেলিলেন। তাহার দ্বিতীয় সমস্যা হইল, এই গঙ্গাহীন দেশে বাস করিবেন কি করিয়া? তাহার চিরকালীন মা গঙ্গার প্রতি আকর্ষণ ছিল। আমরা দেখিয়াছি যে তিনি পল্লীবাসিনীদের সহিত বারংবার গঙ্গা স্নানে যাইতেন, আর দীর্ঘ 13 বৎসর দক্ষিণেশ্বরে বাসকালের তো কথাই ছিল না। এইসব ভাবিয়া মাতা ঠাকুরানীর মন একটু চঞ্চল হইয়া, এমনকি তিনি একবার গঙ্গা স্নানে যাইবার কথাও ভাবিতে লাগিলেন। এমন সময় একদিন দেখেন সম্মুখের রাস্তা দিয়া ঠাকুর আসিতেছে, আর তাহার পশ্চাতে চলিয়াছেন শ্রীযুক্ত নরেন্দ্র, বাবুরাম, রাখাল প্রভৃতি ভক্তবৃন্দ। শ্রীমা আরো দেখিলেন ঠাকুরের পাদপদ্ম হইতে জলের উৎস নির্গত হইয়া তরঙ্গাকারে পুরো ভাগে সবেগে প্রবাহিত হইতেছে। তিনি ভাবিলেন, দেখছি ইনিই তো সব, এর পাদপদ্ম থেকে তো গঙ্গা। তাই সত্বর রঘুবীরের ঘরের নিকট হইতে মুঠা মুঠা জবা ফুল ছিঁড়িয়া আনিয়া সেই গঙ্গায় পুষ্পাঞ্জলি দিতে লাগিলেন। তখন ঠাকুর তাহাকে বলিলেন, তুমি হাতের বালা ফেলো না, বৈষ্ণবতন্ত্র জানো তো? শ্রীমা বলিলেন, বৈষ্ণবতন্ত্র কি? আমি তো কিছু জানি নে। ঠাকুর কহিলেন, আজ বৈকালে গৌরমণি আসবে, তার কাছে শুনবে। সেই দিনই অপরাহ্নে শ্রীযুক্তা গৌরীমার আগমন হইল। বৈষ্ণব শাস্ত্র অবলম্বনে তিনি শ্রীমাকে বুঝাইয়া দিলেন যে তাহার বৈধব্য অসম্ভব, কারণ তাহার চিন্ময় স্বামী, অধিকন্তু তিনি লক্ষ্মী।
তিনি ভূষণ ত্যাগ করিলে জগৎ লক্ষ্মীহীন হইবে। ইহারও কিয়ৎকাল পরে শ্রীযুক্তা যোগিন মা কামারপুকুরে যাইলে শ্রীমা এই ঘটনা বর্ণনা করিতে করিতে বলিয়াছেন, ওই অশ্বত্থ গাছের গোড়ায় ঠাকুর তখন দাঁড়িয়েছিলেন। শেষে দেখলুম ঠাকুর নরেনের দেহে মিলিয়ে গেলেন। এখানকার ধুলি খাও, প্রণাম করো। পরম্পরাক্রমে এই কথা স্বামী বিবেকানন্দের কর্ণগোচর হইলে তিনি বলিয়াছিলেন যে তাহার দেহে ঠাকুরের প্রবেশের কথা তাহাকে না বলাই ভালো ছিল। সে যাহাই হোক, এই ঘটনা অবলম্বনে শ্রী মায়ের মনে শ্রীরামকৃষ্ণ সংঘের ও কামারপুকুরের প্রকৃত স্বরূপ যে দৃঢ়াঙ্কিত হইয়া গিয়াছিল, তাহা আর বলিয়া দিতে হইবে না। তদবধি তাহার মন হইতে লোকনিন্দার ভয় মুছিয়া গিয়াছিল। তিনি পুনর্বার বালা এবং সরু লাল পেরে কাপড় পরিতে আরম্ভ করিয়াছিলেন। শেষ পর্যন্ত উহা আর ত্যাগ করেন নাই। ওং যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিজা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহং। নমস্কার।